আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন একবার উচ্চ স্বরে ভক্তি ভরে গলায় গলা মিলিয়ে সুরে সুর মিলিয়ে কেউ দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাইরা, হযরত বেলাল বাবা এক পা দু পা করে করে আমার দয়া নবী মায়া নবী আকায়ে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে গেলেন। আমার নবী আকায়ে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে বাড়ির ভিতরে খাবার খাচ্ছিলেন। হযরত বেলাল যখন আমার আকায়ে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছলেন, আমার দয়া নবী মায়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল রে, এসো এসো আমাদের সঙ্গে তুমি খাবার খেয়ে নাও। বেলাল, আমাদের সঙ্গে তুমি খাওয়াতে শরীক হয়ে যাও। হযরত বেলাল বলে, নবী গো, আমি আর খাবার খাবো না গো নবী, আমি খাবার খাবো না। আমার নবী বলেন, বাবা বেলাল রে, কেন তুমি খাবার খাবে না বেলাল, কেন তুমি খাবার খাবা না? হযরত বেলাল বলেন, বাবা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আজকে রোজা রেখেছি, আমি হালাতে রোজাতে রয়েছি নবী গো, আমি খাবার খাবো না। আমার নবী দয়া নবী মায়া নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, তুমি কি কিছু জানো বেলাল? হযরত বেলাল বলেন, নবী গো, আমি কিছু জানি না গো নবী, আমি কিছু জানি না। আমার নবী বলেন, বেলাল, আজকে আমাদের নসিবে, আজকে আমাদের তকদিরে এই রিজকে লেখা ছিল, আমরা সবাই মিলে খাবার খাচ্ছি বেলাল, আর তুমি রোজা রেখেছো বেলাল, তোমার খাওয়া আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জমা করে দিয়েছে। বেলাল, তুমি জান্নাতি খাবার খাওয়া বলো সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, হযরত বেলালকে আবার আমার নবী বলেন, বেলাল, তুমি কি কিছু জানো? বেলাল, তুমি কি আর কিছু জানো? হযরত বেলাল বলেন, নবী গো, আমি আর কিছু জানি না গো নবী, আমি আর কিছু জানি না। আমার দয়া নবী, মায়া নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল রে, যখন কোনো আল্লাহর বান্দা রোজার হালাতে থাকে, যখন কোনো আমার উম্মত রোজা রাখে, তার শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তার শরীরে যতগুলো হাড় হাড্ডি রয়েছে, সবই আল্লাহ তাআলার জিক্র আজকার এবং তসবিহ করে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল বলেন, নবী গো, আমি আর কিছু জানি না। আমার নবী বলে, বেলাল, আমি তোমাকে যা মান সম্মান দিয়েছি, আমি তোমাকে যা ইজ্জত দিয়েছি, আমি তোমাকে এ জগৎবাসীকে তাজিম করাবার জন্য শিখিয়ে দিয়েছি বেলাল। যে মুহূর্তে তুমি সিরাতের সরজমিনে জন্মগ্রহণ করেছ, যে মুহূর্তে তুমি সিরাজের সরজমিনে, যে মুহূর্তে তুমি সিরাতের সরজমিনে জন্ম নিয়েছো বেলাল, ওই সময় কি আরববাসীরা কালো মানুষকে ভালোবাসত? ওই মুহূর্তে আরববাসীরা যারা কালো থাকতো তারাকে ঘৃণা করতো বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়া নবী, মায়া নবী আকা দো জাহাঁ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে কান্না করতে করতে বলতে আরম্ভ করে, নবী গো, ও আমার কলেজার টুকরা নবী গো, আমি দেখতে অনেক কালো, আমার চোখগুলো লাল, আমার পায়ের গোড়ালিতে কোনো মাংস নাই, আমার শরীর শুকিয়ে গেছে গো নবী। আমাকে আরববাসী লোকেরা অনেক ঘৃণা নজরে দেখতো, তার কারণ হলো আমার চেহারা কালো, আমার চোখগুলো লাল, তার জন্য। যারা ফর্সা থাকতো, যারা সাফেদ থাকতো, যারা সাদা থাকতো, তারাকে আরববাসীরা ভালো ভালো জায়গায় পোস্টিং দিত। যারা ভালো পরিষ্কার থাকতো তারাকে ভালো ভালো জায়গায় চাকরি দিত। ইয়া রাসূলুল্লাহ, আমাকে লোক এহানাতে নজরে দেখতো, আমাকে লোক ঘৃণা নজরে দেখতো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার থেকে আমি 28 বছরের বড়। ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি 28 বছর পূর্বে দুনিয়ার অনেক আমি বালা মুসিবতের আমি সামনা করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন আপনি এই আরবের মাটিতে ভূমিষ্ঠিত হলেন, যখন আপনি এই আরবের মাটিতে জন্ম নিলেন নবী গো, ওই মুহূর্তে ইয়া রাসূলুল্লাহ, যারা কালো ছিল তারাকে ইজ্জত দেওয়া হতো না, যারা কালো ছিল তারাকে সম্মান দেওয়া হতো না, যারা কালো ছিল, অন্ধ ছিল, পঙ্গু ছিল, তারাকে কোনো মান সম্মান দেওয়া হতো না। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি এই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠিত হলেন, যখন আপনি এই দুনিয়ার মধ্যে জন্ম নিলেন, তারপরে পরে আপনি সমস্ত কানুনকে বাতিল করে দিলেন, সমস্ত কানুনকে আপনি দূরে সরিয়ে আপনি বলে দিলেন কোরআন আর হাদিসের কানুন এই আরবের সরজমিনে লাগু হবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারপরে পরে আপনি বলেছেন আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার নজদিকে যারা কালো রয়েছে, যারা ফর্সা রয়েছে, যারা অন্ধ রয়েছে, যারা ন্যাংরা রয়েছে, যারা আপাহেজ রয়েছে, যারা বিকলাঙ্গ রয়েছে, সবাই আমার এবং খোদার নিকটে সবাই বরাবর। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম দোস্ত, এখান থেকে বুঝতে পারা গেল যে আমার নবী, দয়া নবী, মায়া নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে আরবের সরজমিনে যারা কালো লোক জন্মগ্রহণ নিত, যারা কালো বাচ্চা জন্ম নিত, তারাকে আরবের মানুষরা মান সম্মান কিছু দিত না। তার কারণ তারা হলো কালো। কালো মানুষকে দেখে তারা কিন্তু এহানাতে নজরে দেখত, তারা ঘৃণার নজরে দেখত। কিন্তু যখন আমার আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ার মধ্যে আসলেন, এ পৃথিবীর মধ্যে যখন আসলেন, তারপরে আমার নবী, দয়া নবী, মায়ার নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যারা কালো, যারা অন্ধ, যারা বিকলাঙ্গ, যারা আপাহেজ, সবাইকে এক নজরে সবারই মান সম্মান বরাবর। বলেন সুবহানাল্লাহ। বেরাদার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে নিয়ে আমার নবী, দয়া নবী, মায়া নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে নিয়ে আমার নবী, দয়া নবী, মায়া নবী, আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে পৌঁছে গেলেন। সে মুহূর্তে আমার নবী হযরত আলীর বাড়ির দিকে রওনা দিয়েছেন। যেতে যেতে আমার আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেয়েছেন যে হযরত আবু বকর সিদ্দিক হযরত বেলালকে নিয়ে আমার বাড়ির দিকে আসতেছেন। আমার নবী, দয়া নবী, মায়া নবী, আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে ফিরে হযরত বেলালের দিকে আসতে আরম্ভ করে দিলেন। হযরত আলী পিছন দিক থেকে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন রাস্তা থেকে ব্যাক চলে গেলেন? আপনি কেন রাস্তা থেকে ফেরত চলে গেলেন? আমার নবী বলে, আলী রে, তুমি জানো না, তুমি জানো না। সেই মুহূর্তে হযরত আলীর বয়স অল্প ছিল, বেশি বয়স ছিল না, বেশি উমর ছিল না। আমার নবী বলে, আলী, তুমি জানো না, তুমি জানো না, হযরত বেলালকে উমাইয়া ইবনে খালফের দলে পালেরা অনেক আঘাত দিয়েছে, অনেক ব্যথা দিয়েছে। আলী, আমার বাড়িতে হযরত বেলাল এসেছে, আমার বাড়িতে হযরত আবু বকর সিদ্দিক এসেছে। আলী, আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি। আলী, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। আমার নবী, দয়া নবী, মায়া নবী, আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের দিকে যখন আমার নবী নজর পড়েছেন, আমার নবী টস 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 করে কান্না করতে আরম্ভ করলেন। বেলাল, বেলাল রে, আমি তোমার মান সম্মানকে, মান সম্মানকে এই জগতের মধ্যে যত আমার উম্মত রয়েছে বেলাল, সব চাইতে তোমার মান সম্মান বেশি বেলাল। তোমাকে কত না আঘাত দিয়েছে বেলাল, তোমাকে কত না কষ্ট দিয়েছে বেলাল, তোমার চেহারা দিকে দেখা যায় না, তোমার শরীরের দিকে দেখা যায় না বেলাল, তোমার পায়ের দিকে দেখা যায় না বেলাল, তোমার পায়ের গোড়ালিতে কোনো মাংস নাই, তোমার সিনাতে কোনো মাংস নাই, তোমার মুখে দাড়িগুলো শুকিয়ে গেছে বেলাল, তোমার চেহারা শুকিয়ে গেছে বেলাল। আমার নবী হযরত বেলালের দিকে দেখে আমার নবী কান্না করতে আরম্ভ করলেন। আমার নবী, দয়া নবী, মায়া নবী, আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত বেলালের দিকে দিকে দেখে কান্না করতে আরম্ভ করলেন, হযরত আলী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কেন কান্না করছেন? নবী আপনি কেন কান্না করছেন? আমার নবী বলে, আলী তুমি জানো না, জানো না হযরত বেলালকে কত না দুঃখ যন্ত্রণা ব্যথা দিয়েছে। হযরত বেলাল নিজের পরিবারকে ছাড়তে রাজি রয়েছে, হযরত বেলাল নিজের দোস্ত আহবাবকে ছেড়ে দিয়েছে, হযরত বেলাল ধন দৌলতকে ছেড়ে দিয়েছে, হযরত বেলাল সিপা সালারকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার কলমা হযরত বেলাল ছাড়েনি। আলী, আমি হযরত বেলালের চেহারা দিকে আমি তাকায়া তাকায়া কাঁদতে লাগলাম। বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, যে মুহূর্তে আমার নবী কান্না করছিলেন, আমার নবীর চোখে জল, চোখের আঁসু দিয়ে আমার নবীর দাড়ি মুবারক গুলো ভেঙে গিয়েছেন, আমার নবীর জুব্বা মুবারক ভেঙে গিয়েছে। হযরত আলী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ কেন আপনি কান্না করছেন? আমার নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের হাতটা ধরে বাড়ির দিকে রওনা দিয়ে দিল। বাড়ির দিকে নিয়ে যাওয়ার পরে আমার নবী বলেন, বেলাল এই জায়গায় তুমি দাঁড়াও, দাঁড়াও বেলাল, এই জায়গায় তুমি দাঁড়াও। আমার নবী বাড়ির ভিতর দিক থেকে নিয়ে এসে একটি চাটাই, একটি সবকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে হযরত বেলালকে বলেন, বেলাল তুমি এই জায়গায় বসে যাও, এই জায়গায় বসে যাও। হযরত বেলাল ওই জায়গায় বসে গেলেন। আমার নবী হযরত খাদিজাতুল কুবরা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, খাদিজা যাও যাও যাও, তুমি বাড়ির ভিতর দিকে যাও, এক গ্লাস দুধ তুমি হযরত বেলালকে দিয়ে দাও। হযরত বেলাল যখন এক গ্লাস দুধকে পান করলেন, হযরত বেলাল যখন এক গ্লাস দুধকে খেয়েছেন, হযরত বেলালের অন্তর জেগে উঠেছে। হযরত বেলাল আনন্দিতে খুশিতে ঝুমে উঠেছে। পান করলাম ইয়া রাসূলুল্লাহ নবী গো, মনে হচ্ছে আমি হাউজে কাউসার পান করলাম। বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আরো বেশি বেশি করে আমার নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে কুলসুমকে বলেন, উম্মে কুলসুম তুমি বাড়ির দিকে যাও, বাড়ির দিকে যাও, এক থালা খেজুর তুমি নিয়ে এসো, এক প্লেট তুমি খেজুর নিয়ে এসো, আর হযরত বেলালের সামনে তুমি রেখে দাও। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতরে গেলেন, যাওয়ার পরে এক প্লেট খেজুর নিয়ে এসে হযরত বেলালের সামনে রেখে দিলেন। বাবাজি ভাইরা, হযরত বেলাল পেট ভরে খাবার খেলেন। খাবার খেয়ে নেওয়ার পরে আমার নবী, দয়া নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল তোমাকে কেমন লেগেছে বেলাল, বলো বলো। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর বাড়ি ফিরে যাব না, যাব না, আমি আর নিজের দেশ ফিরে যাব না, আমি আর নিজের বাসা ফিরে যাব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে আমি থাকতে চাই, আপনার বাড়িতে আমি রইতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবী, দয়া নবী, মায়া নবী আকা দু জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে বলেন, সিদ্দিক আকবর, যাও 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 যাও, তুমি হযরত বেলালকে নিয়ে নিজের বাড়ি চলে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাওলানা মুহাম্মদ। ওয়া।